আমাদের এখানে ব্যবহার ভালো, যারা স্টাফ আছে সবার কম বেশি ব্যবহার ভালো, আপনি থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন hotel.
খালি সবজি ভাত 50 টাকা, আনলিমিটেড।
সবজি ভাত 50 টাকা, 50 টাকা, আনলিমিটেড খাবার, যত খেতে পারো, পেট ভরে মন ভরে, যতক্ষণ ইচ্ছা তোমার।
বাহ,
এই যে Sudip Kangsabanik যে দাদা আছে তার যদি ভিডিও তোমরা দেখে আসো তাই এরকম রেটে পাবা, ঠিক আছে? আমি তো বলে দিলাম 20% ডিসকাউন্ট দিয়ে কিন্তু দিয়ে ভালো করে তোলো।
লাগছে এখানকার খাবার ভালো লাগছে?
ইভেন রুম রেটগুলিও খুব বেশি না, এসি নন এসি দুটোই ভালো, প্লাস ওদের সার্ভিস ভালো, plus clean, neat and clean. Even আমিও সাজেস্ট করব, আমি as a State Bank employee, senior BM, Bongaigaon branch, SBI Life.
আচ্ছা আচ্ছা। নমস্কার, তোমাদেরকে আরও একটি নতুন ভিডিওতে আবারও স্বাগত। আজ কিন্তু আমি দেখাবো মায়াপুরে যারা ঘুরতে আসছেন, মায়াপুরে একটি best hotel Joyguru guest house. আমরা কিন্তু এই দিক দিয়ে এসেছি যে ঘাট থেকে, যে একটি দেখতে পাচ্ছ যে সিংহের একটি গেট রয়েছে এদিক দিয়ে ঘাট, আর এই হোটেল এদিক দিয়ে চলে গেলে কিন্তু হোটেলটি জয়গুরু গেস্ট হাউস hotel. আমরা কিন্তু এখন চলে এসেছি জয়গুরু গেস্ট হাউসে। খুব সুন্দর কিন্তু এই দিক দিয়ে আসতে হবে, রোডের ঠিক পাশ দিয়ে একটি রাস্তা রয়েছে এবং রাস্তা দিয়ে তোমাদের আসতে হবে। আর এই যে এখানে রয়েছে সেই বিল্ডিংটা, হ্যাঁ, এদিকে রয়েছে অনুকূল ঠাকুরের একটি ছবি, আর এদিকে রয়েছে হলো গণেশজির একটি ঠাকুরের ছবি। আর এই রয়েছে একটি hotel. আমরা কিন্তু হোটেলে চলে এসেছি এবং যে রিসেপশনে আছে রিসেপশন থেকে দাদার থেকে আমরা কিছু কথা জিজ্ঞাসা করে নেবো আগে। নমস্কার দাদা, কেমন আছেন?
হ্যাঁ, একদম চাঙ্গা। আমাদের তো
আর আগে ভিডিওতে আপনার নামটা যদি বলেন।
আমার নাম শুভদীপ সরকার আর আমি জয়গুরু হোটেলে কাজ করি।
আচ্ছা, এই হোটেলে থাকার সুবিধাটা কি আছে যদি বলেন আপনি আগে।
আচ্ছা, আমাদের হোটেলে থাকার সুবিধা হচ্ছে কি বলুন তো, মেন কথা হচ্ছে আমাদের এখানে ব্যবহার ভালো, যারা স্টাফ আছে সবার কম বেশি ব্যবহার ভালো, আপনি থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন hotel, ঠিক আছে? আমাদের সার্ভিস ভালো, আমাদের নিজস্ব খাবারের hotel আছে, যেখানে আপনারা আসলে মানে আমাদের হোটেলে থাকলে আপনারা যেই রেটটা হচ্ছে আমাদের hotel খাবার হোটেলের রেট সেই রেটেই পেয়ে যাবেন। যেমন 50 টাকায় সবজি ভাত, এখানে আসলেও 50 টাকাতেই পাবেন, ঠিক আছে?
50 টাকার থেকে শুরু খাবার পাওয়া যাচ্ছে
একদম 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 50 টাকায় সবজি ভাত, এইসব মানে এগুলো এছাড়াও তো অনেক সুবিধা আছেই। তারপর তোমার ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্টও পাবে সব।
আর ডিসকাউন্টও পাবে, বাহ বাহ, এত সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, এখানে আসতে গেলে কী কী ডকুমেন্টসগুলো লাগছে আগে যদি বলেন।
আচ্ছা, ডকুমেন্টস হচ্ছে দেখো আমি বলে দিই, আমাদের এখানে কাপেল অ্যালাউ আছে, কাপেল বুঝতে পারলে অ্যালাউ আছে, ফ্যামিলি অ্যালাউ আছে, সব রকমই মানুষ মিশিয়ে এখানে আসে, ঠিক আছে? এবার সেই ক্ষেত্রে কাপেলদের জন্য দুজনের আইডি কনফার্ম নিয়ে আসতে হয়। ফ্যামিলিতে যদি আসে, ফ্যামিলির যে লোক যদি পাঁচজন থাকে দুজনের আইডি আনলেই যথেষ্ট। এবার মেন কথা হচ্ছে কাপেলরা যখন আসবে তাদেরকে সবার ফার্স্টে আমি যেটা বলে দিই যে অন্তত ছেলের 21 বছর আর মেয়ের 19 বছর হতেই হবে, 19 বছর না হলে 18 বছর একদম কনফার্ম হতেই হবে, তাহলে কিন্তু আমরা কাপেল অ্যালাউ করবো, তাছাড়া অ্যালাউ করি না, ঠিক আছে? এছাড়াও হ্যাঁ, প্রাপ্তবয়স্ক।
প্রাপ্তবয়স্ক হওয়াটা দরকার।
এছাড়াও এই যে আমাদের দেখো গেস্ট আছে, গেস্টদের থেকেও তুমি জিজ্ঞেস করতে পারো। এই দাদা আসাম থেকে আমাদের নতুন ভিডিও দেখে এসছে, দাদার থেকে কিছু জিজ্ঞেস করে নাও, দাদা তোমাকে বলে দেবে বাকি।
দাদা কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসাম থেকে আসছি, বঙাইগাঁও।
কেমন লাগছে এই হোটেলে থেকে?
খুব ভালো, বিশেষ করে শুভদীপ, যেখানে শুভদীপ সরকার বলে ছেলেটা আছে, খুব ভালো এন্টারটেন দিয়েছে।
খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা
মর্নিং এসেছি, ইভেন রুম রেটগুলিও খুব বেশি না, এসি নন এসি দুটোই ভালো, প্লাস ওদের সার্ভিস ভালো, plus clean, neat and clean. Even আমিও সাজেস্ট করব। আমি as a State Bank employee, senior BM, Bongaigaon branch, SBI life.
আচ্ছা আচ্ছা, কবে এসেছেন? কবে?
আমি আজকে মর্নিং এসেছি।
আজকে এসছে। মায়াপুর ঘুরেছেন?
মায়াপুর এই যে ঘুরবো, হ্যাঁ ঘুরবো, মায়াপুর ঘুরতেই এসেছি।
ঘুরবেন এখন? আচ্ছা, তাহলে এই হোটেলটা সাজেস্ট করা যায় 100%।
100% করা যায়, খুব ভালো।
এবং রুম রেটটা কেমন দিয়ে রয়েছেন একটু যদি বলেন।
রুম রেটগুলি একটা আছে এসিগুলি 850, আর নন এসিগুলি 550।
50।
এমন কোনো বেশি রেঞ্জ না, এটা স্বাভাবিক, মানে যে কোনো একটা মধ্যবিত্ত মানুষও এসে থাকতে পারবে। বাকি বড় বড় রুমগুলি, বড় বড় হোটেলগুলিতে প্রচুর রেট, সেই হিসাবে ওদের মানে কি বলে পরিষ্কার পরিচ্ছন্নতা হিসাবে ওদের এগুলি আমার কাছে ভালো লেগেছে। ইভেন ওদের বিহেভিয়ার খুব ভালো, বিশেষ করে শুভদীপ সরকার যে রিসেপশনে আছে।
আচ্ছা, এখানে যে রয়েছেন এখান থেকেই তো নবদ্বীপ আর কি মায়াপুর টোটাল কভারেজ করা আর কি ঘোরার চিন্তা ভাবনা রয়েছে।
কাল, আজকে আর কালকে ঘুরবো।
এই হোটেলে থেকে বেস্ট আর কি ঘোরার জন্য জায়গাটা,
হ্যাঁ, আমার জন্য বেস্ট, প্লাস আমি লোককেও সাজেস্ট করবো।
লোককেও সাজেস্ট করবেন। এই দাদার মুখ থেকে কিন্তু আমরা খুব সুন্দর শুনে নিলাম যে এই হোটেলে থাকার সুবিধা। আচ্ছা, আমি সুদীপদার কাছে আসি। হ্যাঁ, এই হোটেলে যে কার পার্কিংয়ে কী ব্যবস্থা আছে?
দেখুন, আমাদের কাছে তো কার পার্কিংয়ের সেরকম ব্যবস্থা নেই, তবে হ্যাঁ একটা ছোটোখাটো যদি অল্টো এরকম কিছু আসে তাহলে আমাদের সামনে একটা ছোটো জায়গা আছে, সেটা রাখার ব্যবস্থা আছে। এছাড়া বাইক তোমরা রাখতে পারো। হ্যাঁ, আর আমাদের পাশে একটা পার্কিং আছে যেখানে মাত্র 150 টাকায় একটা গাড়ি রাখা হয়। তো পার্কিং ওই হিসেবে ওখানে বাসও রাখতে পারে, বাসের জন্য ব্যবস্থা আছে, গাড়ির জন্য ব্যবস্থা আছে, পাশেই, আমাদের একদম পাশেই গায়ে লাগানো।
আচ্ছা, রুম কত থেকে স্টার্ট হচ্ছে আপনি কি বলেন?
দেখো রুম হচ্ছে, আমি শনি রোববার সবাইকে বলে দিই, শনি রোববারের রেটের সঙ্গে নর্মাল রেটের কোনো তুলনা হয় না। শনি রোববারে কম বেশি বাড়তে কমতে পারে, ঠিক আছে?
আচ্ছা
যদি কম থাকে তো ভালো। মানে দেখুন, শনি রোববারে আমি সবাইকে বুক করে আসতে বলি, যদি 100 টাকা যদি বুক করে আসে, এসে মনে হয় যে একটু ফাঁকা ফাঁকা, তাহলে হয়তো মনে হবে 100 টাকা লস। আর যদি বুক না করে আসে তাহলে কিন্তু যখন রেট হাই হয়ে যাবে তখন কিন্তু এরকম হতে পারে যে একটা 500 টাকার রুম, ঠিক আছে, 2000 টাকা দিয়েও নিতে হতে পারে।
দিদি, আমার একটা কাজ করবেন, বালতিটা আছে না, বালতি আর
তো সেই ক্ষেত্রে এমনি নর্মালি যদি তুমি আসো 550 থেকে রুমের start, 550, 650 single bedroom, double bedroom 850 আর 950, এটা ডিসকাউন্ট দিয়ে।
তখন বলি নাই আমি, ও দেখে না, আমি দেখি না, এটা সাফ করবে না
এমনি এগুলোর ভাড়া অনেক, ঠিক আছে? তোমার ডিসকাউন্ট দিয়ে 20% ডিসকাউন্ট দিয়ে, তোমার ভিডিও দেখে আসলে 20% ডিসকাউন্ট দিয়ে 550 টাকা সিঙ্গেল বেডরুম, আর ডবল বেডরুম হচ্ছে তোমার 850 টাকা, ঠিক আছে?
কে করে এটা? কালকে বলে দিবেন তখন ওই যে
সেই ক্ষেত্রে যদি কোনো দিন খুব বেশি বাজার খারাপ থাকে, মানে ভিড়ভাট্টা কম থাকে, সে আরও 50-100 টাকা কম বেশি হয়।
আচ্ছা, আর দোলে বা রাসে যে
দেখো দোলের রাসের কথা আমি একটা কথা বলি, দেখো রাসের সেরকম ভিড় হয় না, রাসে নর্মালি একটা রেট থাকে, কিন্তু দোলের সময় কিন্তু দাদা প্রচুর হাই রেট হয়। যেমন একটা 550-600 টাকার রুমই 1,500-2,000 টাকা দিয়ে নিতে হচ্ছে।
এতটা আর কি বেড়ে যাবে, তা আগের থেকে অবশ্যই বুক করতে হবে।
হ্যাঁ, এতটা বেড়ে যায়। তো আমি সব, হ্যাঁ, আগের থেকে বুক করে আসলেও তবে মোটামুটি রেট, কিন্তু যদি দিনের দিনে সে এরকম ফেসে যায় তাহলে 500 টাকা রুমই 5,000 টাকা দিয়েও নিতে হতে পারে, তাও না পাওয়ার চান্সই বেশি।
হ্যাঁ, তাও নাও পেতে পারে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলে দেন।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো অনেক আছে, কিন্তু আমি সবাইকে একটা কথা বলবো, দেখুন আমি তো বেশিরভাগ বুকিং নিই না, আমার হোটেলের যে মালিক আছে, ঠিক আছে, সে বুকিং নেয়। তো এই হচ্ছে কার্ড, আমি একবার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কার্ড, আমাদের জয়গুরু হোটেল গেস্ট হাউস। অনেকে অনেকে ভিডিও দেখার পর ভাবে যে ফেক কিনা, এটা হচ্ছে আমাদের গেস্ট হাউসের কার্ড, এই যে অনুকূল ঠাকুরের ছবি আর হচ্ছে কার্ড। আর কার্ডের নাম্বারটা আমি বলে দিচ্ছি, দাদা লিখেও দেবে ওর মধ্যে, ঠিক আছে, 8967418681, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ফোন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা একটু যদি রুমগুলো দেখে নিই কী কী।
হ্যাঁ, রুমগুলো একটা ঘুরিয়ে একটুখানি ক্যামেরাটা ঘোরা, ঘুরিয়ে দাদা যে রুমটা ছিল সেই রুমটাতে রয়েছে, সেই রুমটা খোলা আছে, তুমি একটু দেখিয়ে দিতে পারো হালকা করে।
এই যে এখানে একটি রুম রয়েছে, রুম নাম্বার 103, সিঙ্গেল বেডের রুম।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল বেডরুম দাদা এই রুমটাতেই রয়েছে, ঠিক আছে।
এই যেখানে দাদা রয়েছে, এই দাদার রুমে আমি ঢুকলাম।
আর রুম এই দেখানোর মতো,
এদিকে রয়েছে এসি রয়েছে, ঠিক আছে, একটি ফ্যান রয়েছে, আর একটা বেড রয়েছে, কত বড় বেডটা দেখতেই পারছো। আর রয়েছে একটি টেবিল, আর অ্যাটাচ বাথরুম রয়েছে এখানে।
এই যে এই সাইডে বাথরুম পায়খানাটাও দেখিয়ে দাও।
এই যে এই হলো বাথরুম, পুরো একদম অনেকটাই বড় আর কি। রয়েছে হলো একটি বেসিন রয়েছে, কোমর রয়েছে, হ্যাঙ্গিং শাওয়ার সব কিছুর ব্যবস্থা রয়েছে, একটি বালতি মগও রয়েছে। এই হলো বাথরুম। এবার কিন্তু রুম নাম্বার আমরা 105-এ চলে আসলাম।
হ্যাঁ,
আর এখানে রয়েছে হলো ডবল বেড, আর ডবল বেডে রয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর বেড দুটি রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, দুটো বালিশ দেওয়া রয়েছে, দুটো ফ্যানও রয়েছে, এখানে একটা ফ্যান রয়েছে, আর বেডে রয়েছে একটি ফ্যান, দুটো বালিশ, একটি কম্বল রয়েছে, ব্ল্যাঙ্কেট, একটা উইন্ডো রয়েছে, আর রয়েছে আরেকটা উইন্ডো রয়েছে, একটা টেবিল রয়েছে।
দুটো ফ্যান আছে।
আর এদিকে রয়েছে হলো এই অ্যাটাচ বাথরুম, অনেকটাই বড় কিন্তু বাথরুমটা দেখতেই পাচ্ছ অনেকটাই বড় রয়েছে, একটি কোমোড রয়েছে, শাওয়ার, বেসিন রয়েছে, বালতি রয়েছে, হ্যাঙ্গিং, এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি আয়নাও রয়েছে। এই রুমের প্রাইসটা কত রয়েছে?
এই রুমের প্রাইসটা যে বললাম নন এসি 850 টাকা।
850 টাকায় ডবল বেড পেয়ে যাচ্ছে, আবার দুটো ফ্যানও রয়েছে।
হ্যাঁ, আবার দুখানা ফ্যানও আছে, অ্যাটাচ পায়খানা বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, তুমি দেখতে পাচ্ছ।
এখানে মোটামুটি কতজন অ্যালাউ রয়েছে?
এখানে ছজন আরামসে থাকতে পারে।
ছজন আরামসে থাকতে পারেন। যদি মনে করে যে সাতজন আটজন থাকবে, তাও কি অ্যালাউ আছে?
দেখো যদি কাস্টমার পারে আমাদের কোনো আপত্তি নেই কোনো দিক থেকেই।
মনে করে যে রুমের মধ্যে কি খাবার পাবে?
হ্যাঁ, খাবার অবশ্যই রুমের মধ্যে খাবার দাবার সব পাওয়া যাবে, আবার বাইরে থেকে কিনে এনেও খেতে পারে, তা আমাদের কোনো আপত্তি নেই।
কল করলে
মানে অন্য হোটেলে থাকে না যে বাইরের খাবার অ্যালাউ নেই, এই নেই ওই নেই, আমাদের ওসব কোনো ব্যাপার না, যার যেখানে মর্জি সেখানে খাবে।
আপত্তি নেই। হ্যাঁ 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 হ্যাঁ।
তবে আমাদের, আমি সাজেস্ট করবো আমাদের হোটেলটাই, আমাদের খাবার হোটেলই সব থেকে ভালো। এখানে
এখান থেকে ইস্কন মায়াপুরটা কত দূর আর কি? এখান থেকে পায়ে হেঁটে 10 মিনিট লাগবে।
10 মিনিট পায়ে হেঁটে 10 মিনিটের রাস্তা। এই যে Sudip Kangsabanik যে দাদা আছে, তার যদি ভিডিও তোমরা দেখে আসো তাই এরকম রেটে পাবা, ঠিক আছে। আমি তো বলে দিলাম 20% ডিসকাউন্ট দিয়ে, কিন্তু দেওয়ার পরে 850 টাকা এটা ডবল বেডের রুম দাঁড়াবে, ঠিক আছে, নন এসি, ঠিক আছে। ও সব ভিডিওতেই কম বেশি ডিসকাউন্ট থাকে, এই ভিডিওতে রয়েছে, ঠিক আছে। স্পেশাল আর কিছু বলবো না। তবে Sudip Kangsabanik যে ভিডিও চ্যানেলটা দেখছো, সাবস্ক্রাইব আর লাইক করে আসলে তাহলেই দেবো, নাহলে কিন্তু দেবো না। আমাকে দেখাতে হবে যে সাবস্ক্রাইব হয়েছে, লাইক হয়েছে, তাহলে কিন্তু আমি 850 টাকা এরকম ভিডিও ছেড়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু গ্রাউন্ড ফ্লোরের রুম দেখালাম, এবার চলে আসছি আমি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে কেমন রুম রয়েছে এবং ব্যালকানিও রয়েছে শুনছি দাদার থেকে, আমি ব্যালকানির রুমগুলো দেখাবো। খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একটি হোটেল, যেটা জয়গুরু গেস্ট হাউস। দাদা এবার আমাকে দেখ,
এরকম ওয়াইফাই লাগানো আছে না, এরকম প্রত্যেকটা ফ্লোরে ওয়াইফাই লাগানো আছে, ঠিক আছে?
প্রত্যেকটা ফ্লোরে ওয়াইফাই লাগানো রয়েছে।
একদম আলাদা করে মেশিন আছে প্রত্যেকটা ঘরে, সুন্দর মতো যায়।
আর এখানে কিন্তু মেনু কার্ডও দেওয়া রয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিই যে মেনু কার্ড রয়েছে, এই মেনু কার্ড দিয়ে কিন্তু খাবার অর্ডার করতে পারবে। আর এইখানে কিন্তু সৌদীপ সরকারের যে নাম্বারটা, এই নাম্বারও দেওয়া রয়েছে, এই নাম্বারও কিন্তু কল করে নিতে পারবে, আমি ডেসক্রিপশনেও নাম্বার দিয়ে দেবো। আর এই দিক থেকে আমি চলে যাবো, এবার একটা ব্যালকানি রয়েছে, এই ব্যালকানিতে কিন্তু খুব সুন্দর রাস্তার ভিউটা কিন্তু পাওয়া যাবে।
এই সামনে মন্দির আছে, ওই দেখো দেখা যাচ্ছে।
এই যে হলো এইখান দিয়ে কিন্তু আমরা এসেছি এই রাস্তাটা দিয়ে। আর এই যে ব্যালকানি, ব্যালকানিতে কিন্তু খুব সুন্দর ঠান্ডা হাওয়া আসছে। এই যে রাস্তা, এই রাস্তার থেকে কিন্তু আমরা এসেছি। এই যে এই টোটো যাচ্ছে, এদিক দিয়ে গেলে মায়াপুরে চলে যেতে পারবেন। আর ব্যালকানিটাও অনেকটা বড়, খুব সুন্দর কিন্তু।
এই দেখো এখানে হচ্ছে গ্রাম্য পরিবেশ, এখানটা মানে গ্রাম্য পরিবেশ, এখানে একটু গাছপালা আছে,
এখানে হ্যাঁ, এখানে প্রাকৃতিক যে গাছপালা, অনেকে যে খুঁজে থাকে গাছপালা, যে ঠান্ডা একটা হাওয়া আসে, হ্যাঁ খুব সুন্দর কিন্তু। আর আমরা ওই দাদার থেকে কিন্তু আমরা জেনেও নিয়েছি যে কেমন হোটেলটা, যারা গেস্ট হিসাবে এসছে তারাও কিন্তু বলেছেন এই হোটেলটা কিন্তু সবথেকে বেস্ট হবে, সাজেস্ট করেছে।
ওপরেও আছে।
এবার আমরা এইখানে কি রুম কি খালি নেই নাকি ফার্স্ট ফ্লোরে?
না, এগুলো পুরো ফুল সব।
ফার্স্ট ফ্লোরেও কিন্তু রুম কিন্তু পুরো বুকিং রয়েছে, আমি সরি দেখাতে পারছি না। আমরা চলে যাবো সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে যদি রুম ফাঁকা থাকে আমি তবেই দেখাবো। তো সেকেন্ড ফ্লোরে যাই, এখানেও কিন্তু ওয়াইফাই রয়েছে। আমরা সেকেন্ড ফ্লোরে 105 নম্বর রুমে রয়েছি এবং রুমটি এবার একটু আমরা দেখিয়ে দিই কেমন রয়েছে। খুব সুন্দর কিন্তু, আগে প্রথমে বলবো টাইলসের কাজটা কিন্তু আমার দারুণ লেগেছে, আর নতুন একদম।
এটা একদম নতুন রুম না, এটা অত টাইম।
আর এখানেও রয়েছে ডবল বেড, দুটো বালিশ রয়েছে, দুটো উইন্ডো রয়েছে, রয়েছে একটি ফ্যান রয়েছে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঠান্ডা, হ্যাঁ, যে চারিদিকে যে নয়েজ সেটাও কিন্তু নেই, এখানে খুব কিন্তু ঠান্ডা পরিবেশ। আর এইখানে বেডের ধারে কিন্তু দুটো প্লাগ পয়েন্ট রয়েছে, এখানে যারা চার্জ দেবে মনে করবে, এখানেও দুটো কিন্তু প্লাগ পয়েন্ট রয়েছে। আর এই বেডেও কিন্তু একটি প্লাগ পয়েন্ট রয়েছে। আর এই রয়েছে জানলা, জানলার থেকে আমি ভিউটা একটু দেখিয়ে দিই এদিকে, যে সেকেন্ড ফ্লোরের এই যে এই হলো ভিউ। ফল সিলিংয়েরও কিন্তু লাইটিংয়ের কাজ রয়েছে। এই হলো বাথরুম, এই বাথরুমটা কিন্তু অনেকটাই লম্বা এবং অনেকটাই বড়। রয়েছে একটি কোমোড, শাওয়ার রয়েছে, রয়েছে একটি বেসিন, আয়না রয়েছে, বালতি, মগ, যা যা থাকে টোটালি সব কিছুই রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন একদম, আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতে পারছি তোমাদের।
আশা করছি কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর কিন্তু হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা রয়েছে। সেকেন্ড ফ্লোরের এই রুমের রেটটাও কিন্তু 1050 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে যারা এই ভিডিও দেখে আসবে ডিসকাউন্ট দিয়ে পড়ছে 850 টাকা। তো ডবল বেড পেয়ে যাচ্ছে তোমরা 850 টাকা এবং ছজন কিন্তু আরামসে থাকতে পারবে, সাতজন আটজন তোমরা অ্যাডজাস্ট করে থাকতে পারলে কোনো অসুবিধা নেই, তাদের দাদা বলেই দিয়েছে। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছ, অনেকটাই কিন্তু ভালো লেগেছে আমার এই রুমটা। চলে আসলাম আমরা ছাদে। ছাদেও কিন্তু তোমরা যারা আসবে, যে দাদারা কিন্তু একটা জিনিস আমি তোমাদের দেখিয়ে দিই, যারা রুমে থাকে বেডশিটগুলো কিন্তু এই যে প্রত্যেক কটা বেডশিট কিন্তু এখানে কেচে মেলে দিয়েছে। প্রত্যেক দিন কিন্তু যারা রুম আসে এবং চলে যায় তখন কিন্তু দাদারা বেডশিট এবং বালিশের ওয়্যারগুলো কিন্তু এখানে ধুয়ে ছাদে মেলে দেয়। তোমরাও জামা কাপড় অবশ্যই মেলতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই। আর এই যে ছাদের থেকে এই ভিউটা কিন্তু জাস্ট তোমরা দেখে নাও একবার। জয়গুরু গেস্ট হাউস hotel. আর এখন আমরা কিন্তু যাব দাদার যে খাবারের hotel রয়েছে সেই হোটেলেই যাব। আর এই দিক দিয়ে গেলে কিন্তু ইসকন মায়াপুর মন্দিরটি কিন্তু দেখতে পারবে।
হোটেলে, ঠিক আছে? এই যে পরেশ, আমাদের পরেশ ওস্তাদ, এই যে দেখতে পাচ্ছ,
জয়গুরু হোটেলে চলে এসেছি। দাদা কি বিরিয়ানি সার্ভ করছে দাদা? Veg biryani, chicken biryani কত করে দিচ্ছে প্লেট?
Chicken biryani, দু পিস চিকেন, একটা ডিম, একটা আলু দিয়ে মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা। তুমি তো রাজুদার স্টাইলে বলছো।
একটা চিকেনের সাইজ দেখিয়ে দে ভাই।
যাই হোক, একটা চিকেনের সাইজ দেখাও তুমি আগে।
এদিকে খানদানি পিস, লেগ পিসটা দেখেছে,
ওরে সাবাস, লেগ পিসগুলো দেখো একদম
তাও দুটো করে, দুটো করে,
দুটো পিস, দু
দুটো করে দিচ্ছ।
দুটো করে 130।
পিস চিকেন, একটা ডিম, একটা আলু পাবেন,
বাবা, লেগ পিসগুলো তো কেমন আমার দিকে তাকিয়ে রয়েছে গো দাদা।
একদম খানদানি লেগ পিস।
বাবা, বিশাল ব্যাপার।
আমাদের হোটেলে দুটো হোটেলের মালিক হচ্ছে উনি।
সব রকম খাবার হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি রয়েছে খাবার?
চাইনিজ, ইন্ডিয়ান সব রকম খাবার, ভাত, ডাল, শাক, সবজি, মাছ, বিভিন্ন রকমের মাংস, চিকেন, মটন সব কিছু হয়।
সব কিছু রয়েছে।
ভাতের সঙ্গে দু রকমের সবজি থাকে, ডাল ভাজা, চাটনি থাকে, আনলিমিটেড খাবার। এক্সট্রা ভাতের কোনো পয়সা লাগে না, এক্সট্রা ডাল সবজির কোনো পয়সা লাগে না।
কত থেকে স্টার্টিং খাবারের থালি?
সবজি ভাত 50 টাকা, 50 টাকা, আনলিমিটেড খাবার, যত খেতে পারো, পেট ভরে মন ভরে, যতক্ষণ ইচ্ছা তোমাদের।
সবজি ভাত 50 টাকা, আনলিমিটেড। বাহ,
ওইখানে গিয়ে মেনু কার্ডটা তুলে নাও সবাইকে, তাহলে মেনু কার্ডটা দেখানো হয়ে যাবে।
দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু খাবার।
লোকজন খাচ্ছে দেখে।
এখানে কিন্তু খাবার খাচ্ছে অনেকে। আর এখানে রয়েছে হলো মেনু কার্ড, যে মেনু কার্ডে যে কী কী খাবার কিন্তু রয়েছে তালিকা দেওয়া রয়েছে। সবজি ভাত 50 টাকা থেকে শুরু রয়েছে। আর এদিকে রয়েছে হাত ধোয়ার বেসিন। অনেকে কিন্তু খাবার খাচ্ছে এখানে। লাগছে এখানকার খাবার ভালো লাগছে? হ্যাঁ, কী খাচ্ছেন আপনি? কি সবজি ভাত, মাছ ডাল সব দিয়েই খাচ্ছেন? কেমন খাবার, ভালো? বাহ। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর দাদা কিন্তু একটি দারুণ ফেসিলিটি দিয়েছে, আমার এই ভিডিও থেকে যারা আসবে তারা কিন্তু 20% কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। মায়াপুর ঘুরতে আসলে অবশ্যই দাদাও বলেছে যে জয়গুরু হোটেলটি কিন্তু বেস্ট, আসো। আর আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।